নমস্কার বন্ধুরা, একদিকে প্যাচপেচে গরমে নাজেহাল দশা দক্ষিণবঙ্গে, অন্যদিকে লাগাতার বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও তাতে স্বস্তি মিলছে না। তাপপ্রবাহে পুড়ছে বহু জায়গা। এর মাঝে বৃষ্টি এবং বর্ষার আগামত নিয়ে বিরাট সুখবর দিল হাওয়া অফিস। আজ সকাল থেকে গুমোট গরম সহ্য করছে কলকাতা, তবে বিকেলের দিকে ক্ষণিক স্বস্তি মিলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলে মহানগরী রাস্তায় বৃষ্টিতে ভিজতে পারে। আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। আগামী সপ্তাহে বর্ষণ আরও তীব্র হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় বৃষ্টি হলেও তাপপ্রবাহ কিন্তু এখনও চলবে। পুরুলিয়া, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গেই বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে 6টি জেলায়। আজ বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা, পুরুলিয়া, দুই 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া। এই 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গেই বইতে পারে ঝড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী মঙ্গলবার অবধি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং ও কোচবিহার এবং দুই দিনাজপুর ও মালদাহা জারি করা হয়েছে হলুদ সতর্কতা। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, এই দিন উত্তরে থমকে ছিল বর্ষা, তবে এবার মৌসুমি বায়ু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এগোনোর মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।